তো যাই হোক, এখন ডালা নেওয়া হচ্ছে, ঠিক আছে। তো তোমাদেরকে দেখালাম এখন এখন পুজো দেওয়া হচ্ছে, ঠিক আছে। আর এখানটায় শিব বাবার মন্দির আছে। So hey guys, welcome back to my another new fresh vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। ফাইনালি তোমাদের সাথে নতুন একটা ফ্রেশ নিউ ভিডিওর সঙ্গে সুস্বাগতম। যাই হোক, ফাইনালি তোমাদের সঙ্গে আজ ভিডিওটা শেয়ার করতে চলেছি। আজ সকালবেলা, যেহেতু সকালবেলা থেকে আজ যাবো হচ্ছে মন্দির, মায়ের মন্দির, যেহেতু আমাদের বহরমপুর বিষ্ণুপুর কালীবাড়ি খুব জাগ্রত মায়ের মন্দির, ঠিক আছে। তো সেখানে যাবো। তো এখন গাইজ আমার আগের ভিডিওটা একটা ছেড়েছি, ঠিক আছে, এত সুন্দরভাবে এত ঠিক টাইমিং করে ছেড়েছি, তাও গাইজ সাপোর্ট পাইনি। তোমরা একটু প্লিজ সাপোর্ট করো। মাত্র বারো থেকে তেরোখানা ভিউ, ঠিক আছে, বারো বারো থেকে তেরোখানা মানুষ দেখেছো। তো আমি মাথাটা আমার কাজ করছে না গাইজ, ঠিক আছে। তো আমার বাড়ি থেকেই মনে হয় মোটামুটি তিনজন দেখেছে, আমার বাড়িতে মোটামুটি চারজন দেখেছে, ঠিক আছে। বাদ বাকি যে ভিউটা হয় সেটাই ভিউ, আট নটা মাত্র ভিউ গাইজ। এটা কী করে হয় আমার ভালো লাগছে না, মানে যাই হোক, সকাল সকাল পুজো দিয়ে আসি, তারপরে তোমাদেরকে ছোটো ছোটো ক্লিপ দেখিয়ে তারপরে যদি যেটা করবো গোটা ভিডিওটা সেটা শেয়ার করবো। তো চলো তোমরা গোটা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। সো যাই হোক, এখন ডালা নেওয়া হচ্ছে, ঠিক আছে। তো ডালাটা নিয়ে দিদি, যেহেতু ভিতরে পুজো দেওয়া হবে। তো তোমাদেরকে দেখালাম এখন এখন পুজো দেওয়া হচ্ছে, ঠিক আছে। আর এখানটায় শিব বাবার মন্দির আছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে গাইস, আর এখানেও একটা মন্দির আছে। তো এদিক দিয়ে কিন্তু বিশাল ভিড় আছে, কারণ এদিকে যেহেতু পুজো দেওয়া হচ্ছে, আর বাইরে যেহেতু কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিলো, আবার এখন রোদ পড়ে গেছে। তো যাই হোক, এখন পুজো দেওয়া কমপ্লিট হবে, দেন বাইরে গিয়ে তোমাদের সঙ্গে ফুল কথা কন্টিনিউ করবো। তো চলো। সো গাইজ ফাইনাল এলাম ঠিক ছাদে। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে আসা হলো, মানে পুজো দিয়ে আসার পর এখন ছাদে যেহেতু এসেছি, তো পুজো দিয়ে আসা যেহেতু সকালবেলা হয়েছে, তো এখন বিকাল হতে চলেছে যেহেতু, তো ভাবলাম ভিডিওটা কন্টিনিউ করে শেষ করতে হবে। যতটা পারলাম তোমাদেরকে গোটাটা শেয়ার করলাম। আর মন্দিরে গিয়ে বেশি কথা বললে না কিরকম একটা নিজেকে কিরকম লাগে। আর তাছাড়া তোমাদেরকে বলে দিই, মানে সেই জিনিসটা তোমাদের ভালো লাগবে না, ওই জন্য বেশি না কথা বলে তোমাদের গোটা ভিডিওটা শেয়ার করেছি। আর তাছাড়া এখন পুরোপুরি ছাদে আসার পর তোমাদের গোটা ভিডিওটা কন্টিনিউ করছি, ঠিক আছে। তো যাই হোক, এখানে একটা টিপ পড়েছিলাম, তো টিপটা মুছে গেছে যেহেতু, তো ঘুমাচ্ছিলাম, তো ঘুম থেকে ওঠার পর তারপরে উঠে দেখি যে মুছে গেছে টিপটা, ঠিক আছে। তো যাই হোক, একটু একবার লেগেছিলো, তো কিরকম বাজে লাগছিলো, তো হালকা এরকম করলাম, তো একবার গোটাটা মিটেই গেল। তো তারপরে ছাদে আসার পর তোমাদেরকে তো গোটাটা শেয়ারই করছি। এত সুন্দর ওয়েদার, এই যে গাইজ, ঠিক আছে।
তো যাই হোক, আইফোন মানে কিন্তু তোমাদের একটু ওয়েদার কিন্তু না দেখালে হয় না, ঠিক আছে? তো আই এরকম ওয়েদার দেখতে কার কার ভালো লাগে? একশো পার্সেন্টের মধ্যে মানে বলতে গেলে সেভেন্টি মানে আশি পার্সেন্ট মানে ব্লগারের মনে হয় এরকম ওয়েদার কিন্তু সবারই ভালো লাগে, ঠিক আছে? যারা মোটো ব্লগ করে, নর্মাল ব্লগ করে। তো এই যে এরকম সুন্দর একটা ওয়েদার গাইস, কার ভালো লাগবে না তোমরা বলো, কার ভালো লাগবে না এত সুন্দর ওয়েদার? এই যে গাইস শুধু ক্লাউডটা দেখো, ক্লাউডটা। তো এখন ঠান্ডাও নাই গরমও নাই, যেহেতু বৃষ্টি হালকা হালকা হয়েছিল তো আবার বন্ধ হয়ে গেছে। ব্রাইটনেস মানে কালকে তোমাদেরকে বলেছিলাম যে ভিডিওটা যারা ফলো করেছো, তো ভিডিও তো আমার ফলো হয় না, তাও তোমাদেরকে বলছি যারা যারা যে একজনও দেখেছো, মানে রোদ আপ ডাউন করছিলো ওরকম হচ্ছে যেহেতু ব্যাপারটা, কিন্তু মৌসুমটা গাইজ আজকে সেরা আছে, ঠিক আছে? সেরা মানে সেরাই আছে। তো যতটা পারছি তোমাদেরকে গোটা ভিডিওটা ভালো করে দেওয়ার চেষ্টা করছি। আজকে যেমন গেলাম একটা কন্টেন্টের উপরে তোমাদেরকে গোটা ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। এমনই কন্টেন্ট, এমনই মানে তোমরা অডিয়েন্স, এমনই আমি কখনই কন্টেন্টের উপরে তোমাদেরকে ভিডিও দিতে লাগলাম, রিচ পুরো এরকম করে ডাউন হতে থাকলো। মানে আমার যেখানে হয়তো কুড়িটা ভিউ আসছিলো সেখানে চলে এলো বারোখানা ভিউ। আজকে ভিডিওটা দিচ্ছি, জানি না ঠাকুর আসবে কতটা কি তোমাদের ভালোবাসা পাবো। আজকে দেখা যাবে পাঁচখানা ভিউ, সেকেন্ড দিন দেখা যাবে জিরো ভিউ, এম করে কোনো ডিমোটিভেট করে যে আমি ভিডিওটা মানে অফ করে দেবো, এরকমই হয়তো আমার সঙ্গে হবে, জানি না। একটা ক্রিয়েটারের কাছে এত খেটে ভিডিও বানানোর পর যখন একটা ভিউ বা সাপোর্ট যখন না পাওয়া হয় না, তখন কাদের এতটা কষ্ট লাগে, যারা যারা যাদের হয় তারাই কিন্তু গাইজ বুঝে, তাছাড়া কেউ বুঝে না, ঠিক আছে? কিছু আর বলতে চাইছি না, কারণ গাইজ এই জিনিসটা নিয়ে যতটা আমি ভাবছি নিজেকে, ঠিক আছে, তো ততটাই আমার এরকম বোরিং বোরিং লাগছে, ঠিক আছে? মানে ততবারই মনে হচ্ছে ভিডিওটা ছেড়ে দিই, কারণ এত এত ইউটিউবার। তো কিছুদিন আগে আমার যখন মানে রিচটা পুরোপুরি যখন সবার ডাউন যাচ্ছিলো সেই সময় অনেক কিছু ব্যাপার ছিল, তো সেই জন্য, ঠিক আছে। তো এখন তো কী ব্যাপার গাইজ, একবার আমার পুরোপুরি রিচ পুরোপুরি ডাউন হতে চলেছে, ঠিক আছে? আমি নিজে কিছু বুঝতে পারছি না, আর যাই হোক বুঝতে পারছি না, ওই জন্য ডিমোটিভেট না হয়ে পাগলের মতন পাগলের মতন ব্লগ করে আছে। তাও কিন্তু গাইজ আমি পুরোপুরি গাইজ তোমাদেরকে বলি পুরোপুরি মন দিয়ে ব্লগ করবো যেদিন গাইজ, একবার পুরোপুরি মন দেবো, চাপ নাই। আমার বয়স কিন্তু এখনো পুরোপুরি সেভেন্টিন প্লাস, এইটিন হয়নি, এইটিন হবে তারপর থেকে চেষ্টা করবো। এইটিন পর্যন্ত থ্রি সিক্সটি ফাইভ ডেজ যতটা পারি চেষ্টা করি। আর মন বলতে গেলে জিরো পয়েন্ট নাইন বলতে গেলে এক পার্সেন্টই, একশো পার্সেন্টের মধ্যে সেরকম মন দিয়ে ব্লগটা করি। হান্ড্রেড পার্সেন্টের মধ্যে যদি গাইজ হান্ড্রেড পার্সেন্ট আমি যদি মন দিয়ে ব্লগ করি না, আমার ভিডিও ভাইরাল যাবেই কি আমি তাও কথা দিতে পারছি না। কারণ সব কিছু আমি একটা জিনিস বলে দিই, অডিয়েন্স ছাড়া কিন্তু একটা ক্রিয়েটার মানে একটা ব্লগার যাই হোক, যেই কোনো কোনো ক্রিয়েটারই মানে মানে কোনো ইউটিউবারই মানে শূন্য জিরো, ঠিক আছে? একটা অডিয়েন্স ছাড়া কেউ কিছু না। মানে তুমি যতই কোটি টাকাতে ভিডিও বানিয়ে যাও, সে যদি না দেখে তোমরা কিছু না, মানে কোনো ইউটিউবার কিছু না, যেমন আমি কিছু না, যারা যারা করছে তারা কিছু না, এটাই আর কি। তো যাই হোক, এই জিনিসটা আর বেশি বকবক করতে চাইছি না, যতটা পারলাম তোমাদের কাছে গোটা ভিডিওটা সকাল থেকে শেয়ার করলাম। কারণ আমি ওয়াটি স্টুডিও মাঝে মাঝে খুলছি আর দেখছি তো গাইজ রিচ যখন ডাউন যাচ্ছে না, মানে এখানে এসে লাগছে, এইখানটায় এমবি নষ্ট হচ্ছে, মানে নেট নষ্ট হচ্ছে, খাটনিটা হচ্ছে, একটু হলে একটু হলেও তো হচ্ছে, এডিটের একটা কষ্ট হচ্ছে, একটা বাইরে যাচ্ছি না সেটা একটা পিছু টান থাকছে, দেখো ভিডিও দিতে হবে, সেরকমভাবে কষ্ট করে ভিডিও দিচ্ছি, সব কিছু করছি, তারপর যদি সাপোর্ট না পাই তাহলে কাদের ভালো, কার ভালো লাগবে গাইজ? তো যাই হোক, নেক্সট হয়তো সাপোর্ট করবে এই ভিডিওটা, নয়তো আবার যেটা দুঃখের বিষয় সবাই সেটাও তোমাদেরকে বলবো। যাই হোক, করো করো একটু বেশি সাপোর্ট করো, আর বলছি না কিছু। তো এখন যাবো একটু বাইরে, হালকা হালকা রেডি হয়ে নিয়েছি, ঠিক আছে? তখন ভিডিওটা এডিট করে ছাড়ার পর। তো চলো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিও যদি তোমাদের ভালো লাগে কিন্তু অবশ্যই like comment share and subscribe করতে ভুলবে না। তো চলো গাইজ, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সঙ্গে।